শুক্রবারও রাজধানী সহ সারা দেশে দফায় দফায় সংঘর্ষ, বিভিন্ন স্থাপনায় হামলা, আগুন, প্রাণ হারালো সাংবাদিক সহ তেইশ জন।
কারণ স্যার কি লেখা আছে এই জিনিসটা বারবার আসার কারণ?
প্রধানমন্ত্রী লড়তে লড়তে মরবেন, মাথা নোয়াবেন না বলেছেন ওবায়দুল কাদের। পুলিশি হামলার নিন্দা মির্জা ফখরুলের।
আর লেখাটা দেন কি হয়েছে, বারে বারে এটা আইবো কি লেগে?
রিজভীকে গ্রেফতারের পর প্রেস ক্লাব পল্টন এলাকায় তুমুল সংঘর্ষ, বায়তুল মোকাররম ইসলামী আন্দোলনের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া।
ইয়া করে না, ডিস্টার্ব করে না, লাইভ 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 হ্যাঁ সকালে
সংবাদ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত। আজ থেকে সারা দেশে কারফিউ জারি ও সেনা মোতায়েন করা হয়েছে।
ওইতে ডিভাইস
নৈরাজ্য করলে দেখা মাত্র গুলির নির্দেশ। প্রধানমন্ত্রীর নির্দেশে সারা দেশে সেনা মোতায়েনের সিদ্ধান্ত হয়। সংঘাত নিয়ন্ত্রণে বেসামরিক প্রশাসনকে সহায়তা করবে সেনাবাহিনী। জরুরি পরিষেবা কারফিউয়ের আওতামুক্ত থাকবে। শুক্রবার গণভবনে চোদ্দ দলের সাথে বৈঠকের পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এসব সিদ্ধান্তের কথা জানিয়েছেন। রোকনুজ্জামানের রিপোর্ট।
কোটা আন্দোলনে রাজধানী সহ সারা দেশে সহিংস পরিস্থিতির মধ্যে শুক্রবার সন্ধ্যায় গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বৈঠকে বসেন চোদ্দ দলের নেতারা। বৈঠকে কোটা আন্দোলনে সহিংসতা নাশকতার জন্য জামাত বিএনপিকে দায়ী করেন চোদ্দ দলের নেতারা। প্রধানমন্ত্রীকে রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষায় কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বানও জানান তারা। বৈঠক শেষে রাতে গণভবন গেটেই ব্রিফিং করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
চোরেরা
জানান, জনগণের জানমাল রক্ষা ও রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে সারা দেশে সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত হয়েছে।
আন্দোলন করে, সাধারণ ছাত্ররা আর আওয়ামী লীগ বিএনপি বিএনপি রেলে ইয়া করে,
এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশের নিরাপত্তা, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের জানমাল রক্ষার লক্ষ্যে in aid to civil power দেশে সারা দেশে সশস্ত্র বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত গ্রহণ করেন।
জামাত বিএনপি এটি রেলে ইয়া করে কর্তাদের ছাত্ররা, ছাত্রর ইয়ারা গার্জিয়ানরা।
সরকার ক্যাবিনেট থেকে প্রজ্ঞাপন যাচ্ছে, কাজেই এটা অবশ্যই কারফিউ এবং এখানে শুট এট সাইটও আছে।
বাউন্নর আন্দোলন পুরা ছাত্ররা ইয়া করছে, ছাত্রগুলোকে তোমরা ভাঙালো।
এটা সরকারি বারোটা থেকে।
নৈরাজ্য বন্ধে সেনাবাহিনী বেসামরিক প্রশাসনকে সহায়তা করবে। এছাড়া এই ব্যবস্থা নেয়ার প্রেক্ষাপটের ব্যাখ্যাও দেন ওবায়দুল কাদের।
এই মুহূর্তে দেশে যে সন্ত্রাস নাশকতা চলছে তার সাথে সাধারণ শিক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই।
লাইট কি বেশিক্ষণ থাকলে সমস্যা হয়?
এই সন্ত্রাস নাশকতা বিএনপি জামাতের
হুম লাইফে সমস্যা দিতে
কি লাগে
সশস্ত্র ক্যাডাররাই
এই দেশে কি সমস্যা হয়?
পরিচালনা করছে।
মানে ব্যাগ কিছু লাইভ দেখতেন না আপনি ফেসবুকও মানুষের উল্টাল্লা কথা কইছে,
বিএনপি জামাত এ ধরনের ও নৈরাজ্য চালাচ্ছে,
আইডি রেস্ট্রিক্ট করে দিই।
ওই আমার এগারে গেছে।
ওই যে
হ্যাঁ,
সেটি রাষ্ট্রের উপর চরম।
হ্যাঁ গো, খালি বিএনপি আর হয়েছে জামাতের ইয়া, ঠিক আছে।
তারা রাষ্ট্রীয় সম্পত্তি নষ্ট করেছে, হাসপাতাল আক্রমণ করেছে,
কি রে ভাই, মানুষ তো বোঝে না, মানুষ কি বোঝে না, জনগণ কি বোঝে না?
এটারে মিউট করে দিতে পারে।
বিভিন্ন থানা পুলিশ বক্সে আক্রমণ চালিয়েছে, কারাগারে আক্রমণ চালিয়েছে, রাষ্ট্রীয় গণমাধ্যম বিটিভি সম্পূর্ণরূপে পুড়িয়ে
এটা আপনি যে লাইভটা দিয়েছেন না, কথাগুলো মিউট করে দিব, দেখেন আপনি ভিডিওটা ছাড়ার কিছুক্ষণ পরে দেখবেন। আজকে আমি অনেক দি ভিডিও দেখছি, এটি মিউট করে দিচ্ছি।
সাগর ভাই, পুরো টিভি লইন না, এক সাইড লন, তাহলে আর ডিস্টার্ব করতে না।
দিয়েছে। এই শেখ হাসিনা সরকারের
পুরো টিভি লইন না, টিভি একটু কম এক সাইড কোনা কাটতে করে দেন।
না সমস্যা নেই।
সাফল্যের মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ মেগা প্রজেক্ট, যেমন মেট্রো রেল station,
না ঠিক আছে, দেখা যায় না। মা করলো তো হচ্ছে দশজন
পনেরো জন, পনেরো জন দেখতেছে।
Dhaka elevated expressway, flyover, সেতু ভবনের
common নাই নাকি জানি সামনে
কি এরকম কি জানি কমে
মতো জনগণের
কেউ বুঝি কমেন্ট করে না।
কইলেন।
প্রয়োজনীয় সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা
দেশে দেখেননি মানুষ, দেশে দেখবে না,
উনত্রিশ জন,
ধ্বংস করেছে।
দেশের মানুষ দেখেননি,
ক্রমাগতভাবে কোনো কোনো জায়গায়
বত্রিশ জন।
দেখেন না?
সশস্ত্রভাবে
দেশে
কজন দেখেন?
আইন শৃঙ্খলা বাহিনীর উপর
আলাদা দেখতে নিত না
কজন দেখে?
হামলা করে দেশ জুড়ে এক ভীতিকর পরিবেশ সৃষ্টি করেছে।
আমরা আবার কি দিল
তাদের ধ্বংসযজ্ঞ দেখে মনে হয় তারা রাষ্ট্রের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ ঘোষণা
একান্ন জনে,
কি
করেছে।
একান্ন জন,
এই অবস্থা চোদ্দ দলের নেতৃবৃন্দ
একান্ন জন।
ভাইরাল হয়ে গেছে, একান্ন জন ঢুকে গেছে।
জনগণের নিরাপত্তা, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার জন্য আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য
হওয়ার কারণ আছে, কারণ বাংলাদেশে তো কিছু আইয়ে না, অনেকগুলো দেশের লাগে মানুষ।
বাংলাদেশে দেখতে না এগুলা, এর বাইরে এগুলো দেখবে।
মাননীয় প্রধানমন্ত্রী ও চোদ্দ দলের সভাপতির প্রতি অনুরোধ জানাই।
ওই তো বাংলাদেশে তেমন কিছু বাইরেও না নতুন, এটা নতুন না।
জরুরি পরিষেবা কারফিউ এর আওতামুক্ত থাকবে।
আটচল্লিশ জনে গেছে,
রোকনুজ্জামান, বাংলাভিশন, ঢাকা।
আটচল্লিশ জনে দেখে
শুক্রবার সকাল থেকে রাজধানীর বিভিন্ন পয়েন্টে আইনশৃঙ্খলা বাহিনী এবং কোটা সংস্কার আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। এতে সারা দেশের সাংবাদিক সহ তেইশ জন নিহতের খবর পাওয়া গেছে। সংঘর্ষে আহত হয়েছেন অনেকে। রাজধানীতে বিভিন্ন স্থাপনায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন স্থানে রাস্তায় নামে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয় বিক্ষোভকারীদের। রামপুরা টিভি সেন্টারের সামনে থেকে থেমে থেমে চলে সংঘর্ষ। বাংলাদেশ টেলিভিশন ভবনের সামনে অবস্থান নেয় পুলিশ ও বিজিবি। রামপুরা বাজার এলাকা থেকে মালিকবাগ পর্যন্ত পুরো এলাকা ছিল বিক্ষোভকারীর দখলে। চলে ইটপাটকেল নিক্ষেপ। এদিকে দুপুরে বিটিভি ভবন পরিদর্শন করেছেন বিজিবি মহাপরিচালক। সরকারি স্থাপনা রক্ষা প্রয়োজনে কঠোর হবে বলে জানান। অন্যদিকে যাত্রাবাড়িতে শুক্রবার সকাল নয়টার পর থেকে রাস্তায় অবস্থান নেয় আন্দোলনকারী সমর্থকরা। রাস্তা অবরোধ করে মিছিল নিয়ে এগিয়ে আসার চেষ্টা করলে সংঘর্ষ বাধে পুলিশের সঙ্গে। মহাখালীতেও আন্দোলনকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় ব্যাপক গুলির শব্দ শোনা যায়। বিক্ষোভকারীরা রাস্তায় কয়েকটি গাড়ি ভাঙচুর করে এবং আগুন দেয়। ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ চলে মোহাম্মদপুরেও।
ক্লিয়ার না তো সাগর ভাই?
দিত না।
ক্লিয়ার না?
এই তো ক্লিয়ার আছে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা লড়তে লড়তে মরে যাবেন, তবুও দেশ ছেড়ে পালাবেন না। তিনি বলেন, কোটা সংস্কার আন্দোলন এখন আর শিক্ষার্থীদের হাতে নেই। ঠিক একাত্তরের মতো সরকারি স্থাপনা ধ্বংস করে যাচ্ছে বিএনপি জামায়াত। রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউতে গণজমায়েতে অংশ নিতে শুক্রবার দুপুর থেকে মিছিল নিয়ে জড়ো হতে থাকে নেতাকর্মীরা। বৃহস্পতিবার সারা দেশে সংঘর্ষে নিহতদের স্মরণে গায়েবানা জানাজায় অংশ নেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ সিনিয়র নেতারা।
একাত্তরের যুদ্ধ তো খালি ইয়ারাই করছে।
পরে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগ ভয় পাওয়ার মতো কোনো দল নয়। সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত চালিয়ে যাবার আন্দোলন চালিয়ে যাবার কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ছাত্র জনতার উপর গুলি না চালাতে আহ্বান জানান বিএনপি মহাসচিব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে চলমান কমপ্লিট শাটডাউন কর্মসূচি ও সার্বিক পরিস্থিতির বিষয়ে গতকাল সন্ধ্যায় সংবাদ সম্মেলন করে বিএনপি।
কি অবস্থা? বন্ধ হয়ে কি?
দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশান কার্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কোটা সংস্কারের যৌক্তিক দাবি মানার বদলে আন্দোলনকারীদের গুলি করে হত্যা করছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
সরকারি দলের কর্মসূচিকে বৈধতা দিতেই শুধু দলীয় কার্যালয়ের সামনে কর্মসূচি পালনের বিধিনিষেধ আরোপ করা হয়েছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
অ্যালার্ম মানে কি? কলে কি ভাই যদি কল দিলে এরকম হবে, দিলে কি
শিক্ষার্থী নিহতের প্রতিবাদে জাতীয় প্রেসক্লাবে ডাকা বিএনপির জাতীয় ঐক্যের সমাবেশে পুলিশি বাধায় পণ্ড হয়ে যায়।
না দিলে পারো না,
জুমার নামাজের পর নেতাকর্মীরা মিছিল নিয়ে প্রেসক্লাবের দিকে যেতে চাইলে পুলিশের সাথে সংঘর্ষ বাধে।
তুমি কল দিলে বাইরে হইতে পারো।
পুলিশ নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে রাবার বুলেট, টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। সংঘর্ষ ছড়িয়ে পড়ে নাইটিঙ্গেল মোড়, সেগুনবাগিচা, কাকরাইল সহ বিভিন্ন এলাকায়।
ভয়েস খারাপ হয়ে যায়।
পরে বিকেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ। এর আগে দুপুর বারোটার দিকে প্রেস ক্লাব থেকে আটক করা হয় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে। এদিকে জুমার নামাজের পর ইসলামী আন্দোলন বায়তুল মোকাররম এলাকায় সমাবেশ শেষে মিছিলের প্রস্তুতি নিলে পুলিশ টিয়ার শেলে তাদের ছত্রভঙ্গ করে দেয়।
এটা দিয়ে তুমি কই?
জুমার নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেটে শান্তিপূর্ণ সমাবেশ করে চলে যায় খেলাফত মজলিস।
সেভ।
ওই যে ওইটা দেন, ফিনিশ।
ফিনিশ।
হ্যাঁ, টাচ করেন আগে।
দাঁড়ান।
C B C Tiles.